ইরানের সরকারি বিরোধী আন্দোলন অব্যাহত। ২১ দিনেরও বেশি সময় ধরে চলছে আন্দোলন। জানে শেষ হয়ে গিয়েছেন ২৬০০ জন। এই পরিস্থিতিতে ইরানে আকাশপথে হামলা চালাতে পারে আমেরিকা, এমন সম্ভাবনা জোরালো হয়েছে। যদিও Saudi Arab, কাতার সহ ইরানের পার্শ্ববর্তী ইসলামী দেশগুলিতে আমেরিকার এয়ারবেসে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইরান। এ নিয়ে Saudi Arab, কাতারের বিদেশমন্ত্রীদের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন ইরানের মন্ত্রীরা। দুপক্ষের আলোচনার পরই Saudi Arab ইরানকে জানিয়ে দিয়েছে যে তারা তাদের আকাশসীমা এবং ভূখণ্ড ইরানের বিরুদ্ধে হামলার জন্য ব্যবহার করতে দেবে না। এর আগে ইরানের বিক্ষোভে মৃত্যু মিছিল বাড়তে থাকায় আমেরিকা হুঁশিয়ারি দিয়েছিল কঠোর পদক্ষেপ করা হবে। জবাবে তেহরান হুঁশিয়ারি দেয়, নতুন কোনো হামলা হলে তারা আমেরিকার সামরিক ঘাঁটি এবং নৌ সম্পদকে লক্ষ্যবস্তু করবে। মধ্যপ্রাচ্যের উত্তেজনা আবারও এক চরম সংকটের মুখে পড়েছে। ইরান বিরোধী যে কোনো সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য নিজেদের আকাশপথ বা ভূখণ্ড ব্যবহার করতে দিতে সাফ মানা করে দিয়েছে Saudi Arab. রিয়াদের এই সিদ্ধান্ত সরাসরি তেহরানকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সৌদি সরকার এবং সামরিক বাহিনীর ঘনিষ্ঠ সূত্রগুলো এর সত্যতা নিশ্চিত করেছে। এই ঘটনাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক মোড় হিসেবে দেখা যাচ্ছে, যার সুদূর প্রসারী প্রভাব আমেরিকা, ইরান এবং সমগ্র উপসাগরীয় অঞ্চলের ওপর পড়বে। যখন ওয়াশিংটন ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ দমনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার হুঁশিয়ারি দিচ্ছে, তখন রিয়াদের এই অস্বীকৃতি যে কোনো তাৎক্ষণিক সামরিক পরিকল্পনাকে জটিল করে তুলেছে। এখন প্রশ্ন উঠেছে, ইরান ইস্যুতে কট্টরপন্থার জন্য পরিচিত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন কি করবেন? জানা গিয়েছে, Saudi Arab, ইরান এবং আমেরিকা উভয় পক্ষকেই পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা তেহরানের বিরুদ্ধে কোনো হামলা চালানোর জন্য নিজেদের ভূমি বা আকাশপথ ব্যবহারের অনুমতি দেবে না। আঞ্চলিক অস্থিরতার এই সময় কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে সৌদি কর্তৃপক্ষ সরাসরি এই বার্তা পাঠিয়েছে। সৌদির সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটা সূত্র জানিয়েছে, Saudi Arab সরাসরি তেহরানকে জানায় যে তারা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপের অংশ হবে না এবং এই কাজে তাদের ভূখণ্ড বা আকাশপথ ব্যবহৃত হবে না। এই ঘোষণা Saudi Arabের দীর্ঘদিনের আঞ্চলিক অবস্থানে একটা বড় পরিবর্তন। ঐতিহাসিকভাবে রিয়াদ ওয়াশিংটনের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হলেও বর্তমানে এই অবস্থান তাদের অর্থনৈতিক অগ্রাধিকার এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার কৌশলী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। Saudi Arabের এই সিদ্ধান্তের মূলে রয়েছে নিজেদের নিরাপত্তা রক্ষা। রিয়াদের নেতৃত্ব বুঝতে পারছে যে আমেরিকার নেতৃত্বাধীন কোনো হামলায় সহযোগিতা করলে ইরানের পাল্টা আক্রমণের লক্ষ্যবস্তু হবে তাদের তেল স্থাপনা এবং বন্দরগুলো। এছাড়া Saudi Arabের উচ্চাকাঙ্ক্ষী ভিশন 2030 সফল করতে আঞ্চলিক স্থিতিশীলতা অপরিহার্য। যুদ্ধের পরিবেশে বিদেশি বিনিয়োগ বা বড় অবকাঠামো প্রকল্পগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়। সামরিক দিক থেকে সৌদির এই অস্বীকৃতি আমেরিকা বা মিত্রবাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ। উপসাগরীয় অঞ্চলের আমেরিকার ঘাঁটি থেকে ইরানে পৌঁছানোর সবথেকে সহজ পথটা Saudi Arabের ওপর দিয়ে। এখন এই পথ বন্ধ হওয়ায় আমেরিকার যুদ্ধ বিমান এবং মিসাইলগুলিকে অনেক দীর্ঘ এবং জটিল পথ পাড়ি দিতে হবে। এর ফলে জ্বালানি খরচ বাড়বে এবং র্যাডারে ধরা পড়ার ঝুঁকিও অনেকটা বেড়ে যাবে।
এই পরিস্থিতিতে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সবসময় ইরানকে কঠোরভাবে মোকাবিলা করার পক্ষপাতী, তার জন্য রিয়াদের এই অবস্থান একটা কৌশলগত পরাজয়। ট্রাম্পের গত মেয়াদে সৌদি আরব ছিল আমেরিকার প্রভাবের প্রধান স্তম্ভ, কিন্তু এখন সেই সৌদি আরবই আমেরিকার সামরিক পরিকল্পনায় সামিল হতে রাজি নয়। এখন ট্রাম্পের সামনে বিকল্প পথ খুব সীমিত। আঞ্চলিক সমর্থন ছাড়া এককভাবে হামলা চালানো হবে অত্যন্ত ব্যয়বহুল এবং রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন এটা উপসাগরীয় কূটনীতির একটা বিশেষ মুহূর্ত। সৌদি আরব একদিকে আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্ব বজায় রাখছে, আবার অন্যদিকে ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে চাইছে না। এই সিদ্ধান্তটা প্রমাণ করে যে উপসাগরীয় দেশগুলো এখন কেবলমাত্র বড় কোনো শক্তির নির্দেশ মানার বদলে নিজেদের স্বাধীন পররাষ্ট্র নীতি গড়ার দিকে ঝুঁকছে। অন্যদিকে আপনাদেরকে জানাই, বিক্ষোভের আগুনে পুড়ছে ইরান। জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেতে শুরু করেছে। ইরানের মুদ্রায় ব্যাপক হারে পতন সহ একাধিক ইস্যুতে পথে নেমেছেন ইরানের মানুষ। বিক্ষোভকারীদের নিশানায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেইনি। যদিও ইরানের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দমনে চেষ্টার কোনো কসুর করেনি সরকার। অসমর্থিত সূত্রের খবর, ৫০০-র বেশি বিক্ষোভকারী জানে শেষ হয়ে গিয়েছেন ইরানে। এদিকে ইরানে বিক্ষোভকারীদের ওপর হামলা হলে পাল্টা ইরানের ওপর প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এই হুঁশিয়ারিতেই নাকি কাজ হয়েছে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের নেতারা তাকে ফোন করেছিলেন। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিক বৈঠকে ট্রাম্প দাবি করেন, তাকে ফোন করে সমঝোতা করতে চেয়েছেন ইরানের নেতারা। তবে একই সঙ্গে ট্রাম্প এও জানিয়েছেন, সেই সমঝোতা বৈঠকের আগেই কিছু একটা পদক্ষেপ করতে পারে আমেরিকা, যা ইরানের পক্ষে মোটেই স্বস্তির নয়। রবিবার 11ই জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে আমেরিকান প্রেসিডেন্ট দাবি করেন, গতকাল ইরানের নেতারা ফোন করেছিলেন, একটা বৈঠকের আয়োজন করা হচ্ছে, ওরা সমঝোতা করতে চাইছেন। বৈঠকের আয়োজন করা হলেও তাতে বিশেষ লাভ হবে না, তার ইঙ্গিত অবশ্য দিয়েছেন ট্রাম্প। বুঝিয়ে দিয়েছেন, আমেরিকা খামেইনির নেতৃত্বাধীন সরকারের পতনই চাইছে। ট্রাম্প বলেন, এরকম কোনো বৈঠক হবার আগেই আমাদের কিছু একটা করতে হবে। ওখানে অনেক লোক মারা গিয়েছেন যাদের মারা যাবার কথা নয়। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প শুনব।
With Iran?
Yeah, do you think they want to engage diplomatically with you?
They do. They called
They called you?
yesterday.
Is it still an option?
Iran called to negotiate.
Yesterday.
Yesterday. The leaders of Iran called. They want to negotiate. I think they're tired of being beat up by the United States.
Can you share any details on that call?
Iran wants to negotiate, yes.
Negotiate what?
We may meet with them. I mean, if a meeting is being set up, but we may have to act because of what's happening before the meeting.
Right.
But a meeting is being set up. Iran called, they want to negotiate.
ইরানের নেতারা শনিবার ফোন করেছিলেন, বলছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার কমান্ডার ইন চিফ বলছেন, আমেরিকার সামরিক বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, আমরা বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি, সামরিক বাহিনী এটি দেখছে এবং আমরা কিছু অত্যন্ত কঠোর বিকল্প বিবেচনা করছি। আমরা একটা সিদ্ধান্ত নেব। ইরান কোনো রেড লাইন অতিক্রম করেছে কিনা এমন প্রশ্নের জবাবে আমেরিকান প্রেসিডেন্ট নির্দিষ্ট সামরিক পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত বলতে অস্বীকার করেন। তিনি বলেন, আমি কি সত্যি, আপনি কি আমাকে বলতে বলছেন তারা কি করবে, আমরা কোথায় আক্রমণ করব, কখন এবং কোন দিক থেকে আমরা আক্রমণ করব? ট্রাম্প বলেন, তিনি ইরানের ভেতরের পরিস্থিতি সম্পর্কে ঘন্টায় ঘন্টায় তথ্য পাচ্ছেন এবং আমরা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। বিক্ষোভকারীদের নিহত হবার খবর সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, কিছু বিক্ষোভকারী পদদলিত হয়ে নিহত হয়েছে, মানে আপনারা জানেন সেখানে এত লোক ছিল এবং কয়েকজনকে গুলি করা হয়েছে। ইরান বা তার মিত্রদের সম্ভাব্য প্রতিশোধমূলক ব্যবস্থা সম্পর্কে প্রশ্নের জবাবে ট্রাম্প একটা সরাসরি হুঁশিয়ারি দেন। তিনি বলেন, যদি তারা তা করে, আমরা তাদের এমনভাবে আঘাত করব যা তারা আগে কখনো দেখেনি, তারা এটা বিশ্বাসও করতে পারবে না। তিনি বলেন, ইরানের ইতিমধ্যে আমেরিকার সংকল্প বোঝা উচিত। একজন সাংবাদিককে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, আপনারা কি মনে করেন না যে তারা আপনাদের হুমকিগুলোকে গুরুত্ব সহকারে নেয়? আমার দ্বারা বছরের পর বছর ধরে আঘাত পাওয়ার পর, সোলেমানি আল বাগদাদি ইরানের পারমাণবিক হুমকি নির্মূল হবার পর ট্রাম্প বলেননি যে তিনি কোনো পদক্ষেপের বিষয়ে আমেরিকার বন্ধু দেশগুলির সঙ্গে সমন্বয় করেছেন কিনা বা তিনি কোনো সিদ্ধান্তের জন্য কোনো সময়সীমাও জানাননি। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।